নেতানিয়াহুজি, আপনি যে ওই ইরানের উপরে অ্যাটাকটা করেছেন না, একদম উচিত কাজ করেছেন। এর জন্য ভারতবর্ষের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আর একটা কাজ করেন, ওই সালা বাংলাদেশে একটা ছেড়ে দিন, সালার আবার খুব বার বেড়েছে।
有人，
সালারা মনে করেছে আমার ট্রেনিং জানা নেই। দাঁড়ান আসছি।
有人。
সালাদের এত বড় সাহস, ইসরায়েলের ভিতরে একটা করে বসলো। নেতানিয়াহুজি, নিশ্চয় এখন ওই সালা বাংলাদেশে নয়তো পাকিস্তানের হাত আছে, ওরাই আপনাদের ওই ইসরায়েলে মিসাইল অ্যাটাক করেছে।